আজকে বেশ কিছু রাঁধিনি, আজকে 25শে বৈশাখ তো, তা 25শে বৈশাখে দেখো তোমাদের জন্য কি কি রান্না করলাম।
তোমাদের জন্য কোথায়? বলো আমাদের জন্য। তুমি কি ওদের খাওয়া পাচ্ছ নাকি?
ওই হলো, ওই হলো
ওই হলো আর এই হলো।
বাবা, যেই বলেছি হ্যাঁ তোমাদের জন্য, সেই দেখো পোঁস করে উঠেছে। এই হচ্ছে ডাঁটা চচ্চড়ি দিলাম,
ভুলভাল ঢপ দেবা তা বলবো না, ওরা তো আশা করে বসে থাকতে পারে।
ডাঁটা চচ্চড়ি। এটা হচ্ছে উচ্ছে আলু পেঁয়াজ ভাজা, অনেক রকমের রান্না। আজকে special একটা জিনিস রান্না করেছি, সেটা তোমাদের দেবো, দেখাবো,
আবার বলে দেবো, তুমি তো ওদেরকে দিবা না, তুমি মিথ্যে কথা বলছো কেন?
দেবো। হ্যাঁ হ্যাঁ, ওদের দেবো না তাই কি, আমাদের জন্য আলাদা করে শাক ভাজা করেছি, এটা তোমাদের জন্য।
তোমাদের জন্য দেবা না।
এটা কি বলতো, বল শুনি।
কি
এটা
পেঁয়াজির মতন দেখতে।
বাঁধাকপি দিয়ে বড়া, বাঁধাকপির চপ। আর এটা হচ্ছে ডালের বড়া দিয়ে ডাঁটা দিয়ে তরকারি। আজকে
25শে বৈশাখে এত খাবার?
হ্যাঁ 25শে বৈশাখ বলে আজকে অনেকটা খাবার করেছি। ওটা একটা বাটিতে দিতে হবে জাস্ট। আর এটা হচ্ছে পটলের দোরমা, শুধু পটলের দোরমা, শুধু পটল দিয়ে করা এটা। এটা পটলের দোরমা, এটাই আলু পড়েনি, শুধু পটল দিয়ে করা, নিরামিষ। আর রয়েছে এই হচ্ছে একটু মাছ করেছি দই দিয়ে, দই পোস্ত বাটা দিয়ে মাছ করেছি, দই পোস্ত বাটা দিয়ে করেছি। আর করেছি বেশি কিছু আর রান্না করিনি আজকে, একটু কম রান্না করেছি। টক দই রয়েছে, টক দই রয়েছে, এটা হচ্ছে পাতে দিয়ে দেবো সবাইকে একটু একটু করে। দেখো টক দইটা কেমন চাপ হয়েছে, এই দেখো, দেখেছো কি ধরনের চাপ হয়েছে, এটাও তোমাদের জন্য।
দিয়ে উল্টে দেবা তুমি সবাইকে।
আচ্ছা যদি সবাইকে দিই তাতে অসুবিধাটা কোথায়? আচ্ছা এবার আমি ভাতটা বেড়ে নিই, বুঝেছো? ভাতটা বেড়ে খেতে বসিয়ে দিই।
শিখিয়ে দাও কিভাবে তুমি পারো, তোমার তো আলাদা প্যাটার্ন আছে ভাত বাড়ার।
আমার প্যাটার্ন হচ্ছে আলাদা ভাত বাড়ার।
সুন্দর করে ভাতটাকে সাজিয়ে বাড়তে হয়। ভাতকে যেমন তেমন ভাবে কেউ দেয়? ভাতটাকে সুন্দর করে এরম করে নেবে। আমি আবার একটু ভাতটা বেশি খাই, তোমরা জানি না ভাত কতটা খাও, তোমরা নিশ্চয়ই ভাত অল্প খাও, কিন্তু আমার ভাত খাওয়াটা একটু বেশি, তার জন্য কিছু মনে করো না। আর এটা হচ্ছে আজকের মেনুটা এখন বেড়েছি, এটা আমার জন্য, আমি খাবো, যার জন্য আমার জন্য করা এটা।
স্বীকার করলে তাহলে?
হ্যাঁ, আমি একটু ভাতটা বেশি খাই। দেখো তোমরা ওষুধ খাও, আমি হয়তো ওষুধ পালা অত পছন্দ করি না, আমি পেটে ঠেসে ফুসে খাবো, ওটাই আমার শান্তি।
না না তাই না, বলছি যে তুমি স্বীকার করলে, এতক্ষণ ধরে তোমাদের জন্য তোমাদের জন্য ঢং করছিলে।
এটা আমার জন্য বাড়লাম,
দেখো কি সুন্দর গোল হয়েছে, আমার এটাই দেখতে ভাল লাগে।
এটা আমাদের জন্য করলাম, মানে আমার জন্য।
স্বীকার করেছে।
শিকার কেন করতে যাব? একটুও শিকার করব না। শিকার করতে গেলে তখন খাওয়া হবে নাকি? তাই একদম শিকার করব না।
তাই তো। ঝগড়া করো,
কেন ঝগড়া করবো আমি তোর সাথে? তোর সাথে ঝগড়া করে আমার কি পয়সা আসবে?
পয়সা না আসলে ঝগড়াও করবে না।
না, ঝগড়া ফ্রি 50 কোনো কিছু হয় না, ঝগড়াতেও পয়সা লাগে, ফ্রি 50-তে ঝগড়া হয় না। যাই হোক, আজকে ভালো মন্দ রান্না করেছি, 25শে বৈশাখ বলে কথা, 25শে বৈশাখ আজকে ভালো মন্দ রান্না করেছি।
সবাই দেখে নাও কি ঝগড়ুটে সাংঘাতিক মহিলা। ওই ডাঁটার তরকারিটা দিলে না, ওই ডাঁটার তরকারিটা
ডাঁটার তরকারিটা
দিচ্ছি, বলো বলো দিচ্ছি।
দিচ্ছি, ব্যাপারটা হয়ে যাচ্ছে কি,
ওটা খাবা না নাকি?
খাবো। ও বাবা, এই দেখো ডাঁটার বড়া দিয়ে তরকারি খাবো না মানে, এটা একটু বাটি থালায় দেওয়া যাবে না, তার জন্য। ওই দেখো বড়া দেখতে পাচ্ছ তো, এই দেখো বড়া রয়েছে, বেশি করিনি, এটা আমার মেয়ে খেতে চায় না বলে জাস্ট অল্প করে করা, সর্ষে বাটা দিয়ে, তাও একটু ওর জন্য রাখবো,
ঢং যত।
ওর জন্য এই একখানা বড়া রাখলাম, আমি দু পিস বড়া নিয়ে নিলাম,
আমারও বড়া ভাল লাগে না।
ওই জন্যই তো বড়া দিইনি তোকে। এই হচ্ছে, এখনো রয়েছে, আমি কিন্তু মাছ নেবো, দই নেবো। হ্যাঁ, আমি হচ্ছে যে মানে শাক ভাজা খাই, ওর পছন্দ হয় না, ওকে কাঁচা রসুন দিয়ে ভেজে দিতে হবে, তার জন্য ওর শাক ভাজা আলাদা, আমার শাক ভাজা আলাদা।
ঠিক আছে, আমার রসুন ছাড়া শাক ভাজা ভাল লাগে না। রসুন ছাড়া শাক ভাজা কেমন একটা সেই মানে নুন ছাড়া তরকারি।
আমার নুন ছাড়া তরকারি তো ওর খেতে হবে না। আচ্ছা, আমি এখানে 4 পিস মাছ রান্না করেছি, আমার জন্য 2 পিস, তোমার জন্য 2 পিস, চলবে তো?
চলবে,
তুমি লেজাটা খাবে না? আমি গোটা লেজাটা খেয়ে নেবো।
আগে আমি খাবো।
তুমি লেজাটা খাবে? পেটিগুলোও বড় বড় আছে, তাহলে পেটি দুখানা আমি নিয়ে নিই।
চার পিসে রান্না করেছি। তা যাই হোক, আমি খেতে বসি, তোমরা লোভ দেবে, তোমাদের জন্য সবাইকে খাবার পাঠিয়ে দিয়েছি। এইবার দেখো এটা নিয়ে আমি বসবো, বুঝছো?
ঠিক আছে, Very good.
এটা আমি খাবো এখন, তোমরা এখন খেও না, তোমরা বাড়ি যাও, আমি খেয়ে নিই, তারপর আবার এসো।
তোমরা এখন কিভাবে তাকাও তাকাও, কি বললে তুমি? তোমরা বাড়ি যাও, আমি খেয়ে নিই।
হ্যাঁ, তোমরা বাড়ি যাও এখন, আমি খেয়ে দিয়ে নিই, তারপরে তোমরা আবার এসো।
চলে আসলো স্বীকারোক্তিতে। ঠিক আছে, আসছি। বুঝে গেছো তোমরা সবাই উনি কেমন, কত তোমাদেরকে দেবে, তোমাদের জন্য ভাত বেড়েছে। হুম হুম হুম, হে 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 হে, বাই।
আমার প্রাণ।